দাবিটা আজকে জেলা মাসুদ রানা প্রধান সহ যারা ডেকেছে তাদেরকে প্রথমে আমি আমার শহর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার দু একটি কথা বলে শেষ করব। একই কথা পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, জয়পুরহাট থেকে উনচল্লিশ কিলো দূরে, উনচল্লিশ ঠিক নয়, আটত্রিশ কিলো সম্ভবত, আটত্রিশ কিলো দূরে মাত্র বগুড়া। বগুড়া আমাদের শহীদ রাষ্ট্রপতি রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিনী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তার নিজের অঞ্চলের জন্য বগুড়াতে গ্যাস দিয়েছেন। ঠিক তদ্রূপই জেলা স্কুল মাঠে আমার বাবা মরহুম মোজাহার আলী প্রধানের সভাপতিত্বে তিনি সেই মিটিংয়ে বক্তব্য দিয়ে বলেছিল যে মোজাহার সাহেব, আমি যদি আরেকবার ক্ষমতায় আসি নিশ্চয় আপনার জয়পুরহাটে গ্যাস দিয়ে দিব। তিনিও বেঁচে নেই, বেগম খালেদা জিয়া এখন কাছে জয়পুরহাটবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যেন অতি দ্রুত পাইপলাইনের মাধ্যমে আমাদের জয়পুরহাটবাসীর এই আশাটা আকাঙ্ক্ষাটা পূরণ করেন। আর একটি কথা বলতে চাচ্ছি।
আজকে এই মানববন্ধন এর যে সভাপতি, এই মানববন্ধনের সভাপতি আমাদের আমার স্নেহ সদ মাসুদ রানা প্রধান এবং অন্যান্য বিএনপির আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই দাবিটা প্রাণের দাবি, জয়পুরহাটবাসীর প্রাণের দাবি। বাংলাদেশ একটা দেশ, এই দেশের
আজকে মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জয়পুরহাট জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, জয়পুরহাট জেলার মাটি মানুষের নেতা জনাব মুজাহিদ ইসলামের সুযোগ্য সন্তান জনাব মাসুদ রানা প্রধান এই মানববন্ধনে উপস্থিত জয়পুরহাটের দল মত নির্বিশেষে সর্বস্তরের ভাই বোনেরা সকলকে জানাই, প্রধান উপদেষ্টার কাছে আমি আমার জয়পুরহাটবাসীর পক্ষ থেকে আমি দাবি জানাই যে আপনারা অতি সত্বর এই জয়পুরহাটে গ্যাস পাইপলাইনের মাধ্যমে গ্যাস দিয়ে জয়পুরহাট জেলাকে আরো দেশের সমৃদ্ধি করা, দেশের অর্থনীতিকে আরো যেন তারা সম্পৃক্ত হতে পারে, আমরা এই দাবি আপনাদের কাছে রাখছি। আজকে আপনারা দেখেন ভাবে, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে এটি বলতে চাই, আপনি ষোলো আপনারা ষোলোটি বছর ক্ষমতায় ছিলেন, জয়পুরহাটের জন্য আপনারা কি করেছেন? আজকে জয়পুরহাটে যদি গ্যাস আসতো, এই গ্যাসটি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কারো কি কারোর জন্য ভিন্ন হয়ে থাকতো? উন্নয়নে সম্পৃক্ত করার ব্যবস্থা করবেন এ আশীর্বাদ ব্যক্ত রেখে আজকে এই মানব।